কার্তিক মাস হলো গিয়ে দামোদর মাস। এই কার্তিক মাসে অর্থাৎ দামোদর মাসে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে উদুখুলের সঙ্গে বেঁধেছিলেন এবং কালিয়ানাগকে ভগবান শ্রীকৃষ্ণ এই কার্তিক মাসে দমন করেছিলেন। তো এই কার্তিক মাস অত্যন্ত শুভ। আর কার্তিক মাসের কয়েকদিনই বা বাকি রয়েছে। আপনারা কার্তিক মাসে দীপদান করুন, খুবই শুভ বলে মানা হয় কার্তিক মাসে দীপদান করা। এটি অত্যন্ত শুভ। সর্বাঙ্গে সাতবার, মুখমণ্ডলে তিনবার, নাভিতে দুবার এবং চরণে চারবার আপনারা এটি করুন। আশা করছি ভগবান আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে সুখের আলো দেবে। ভগবান সবার পাশে থাকে, সবার সবার দুঃখ সুখ দুঃখের সাথী হয়ে থাকে ভগবান। রাত যতই অন্ধকার হোক না কেন একদিন ঠিক সূর্য উঠবে। রাত যত গভীর হবে পরের দিন সূর্যও তত ঝলমলে হবে। তদ্রূপ আমাদের মানবদেহও সেরকম। দুঃখ বেশি দিন।